আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সবার আগে আপনার এসএসসি পরীক্ষার রেজাল্ট মার্কশিট সহ বের করবেন। এর জন্য চলে যাবেন ফোনের যে কোনো ব্রাউজারে এবং সার্চ করবেন ই বোর্ড রেজাল্ট। আপনারা জাস্ট ই বোর্ড রেজাল্ট লিখে গুগলে সার্চ করবেন, তারপর সর্বপ্রথম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখন প্রথমে সিলেক্ট ওয়ানে ক্লিক করে এসএসসি বা দাখিল আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনাদের পাসিং ইয়ারটা সিলেক্ট করবেন। এরপর আপনারা কোন বোর্ড থেকে এক্সাম দিচ্ছেন আপনারা বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে রেজাল্ট টাইপ, আপনারা যদি আপনাদের পুরোপুরি স্কুলের আপনাদের ইনস্টিটিউটে যদি রেজাল্টটা বের করতে চান তাহলে এখান থেকে ইনস্টিটিউশন রেজাল্ট এটা সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার নিজের রেজাল্ট বের করতে চান তাহলে এখান থেকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটা দিবেন। এরপর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন এবং নিচে দেখতে পারবেন যে একটা ক্যাপসা লেখা আছে, যেমন এখানে লেখা আছে ফোর ওয়ান এইট থ্রি। যদি আপনারা এটা বুঝতে অসুবিধা হয় তাহলে এখান থেকে রিলোড এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন যে এটা চেঞ্জ হয়ে যাবে। এরপর ভিউ রেজাল্টে ক্লিক করলে দেখতে পারবেন যে সাথে সাথে আপনাদের রেজাল্ট চলে আসছে। যারা কোন বিষয়ে কত নাম্বার পেয়েছেন তা যদি বের করতে চান তাহলে সার্চ করবেন টেকবাহার ডট কম, আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং সর্বপ্রথম দেখতে